Good morning. দেখো গাছের ফাঁকে কিরম কুয়াশা, ঠিক আছে? আর এই দেখো একটা করলা হয়েছে। আর শুভ সকাল সবাইকে, ভিডিওটা স্টার্ট করলাম। দেখো পাখি কিচির কিচির করছে, লাইট জ্বলছে এখনো। এই দেখো কিরকম কুয়াশা হয়ে রয়েছে, ঠিক আছে? সকাল, শুভ সকাল সবাইকে। এখন থাকতে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমি উঠেছি অনেকক্ষণ, তখন আরও অন্ধকার ছিল। তো চলো সঙ্গে থাকো। দেখো চা বানাচ্ছি, বাচ্চাগুলো স্কুলে চলে গেছে। সকালবেলা সবাইকে শুভ সকালে, সুন্দর সুন্দর সকালে পাখি কিচিরমিচির করছে, এত সুন্দর, ভীষণ ভালো লাগছে। ঠিক আছে, দেখো কি সুন্দর। আর আমার করলাটা দেখালাম তো, আরও হয়েছে ভেতরে ফাঁকে ফাঁকে, হয়তো দেখতে পাইনি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। ঠিক আছে, পরে আসছি আমি। ভিডিওটা স্টার্ট তো করে দিলাম। এই দেখো পাখিগুলো দৌড়চ্ছে, পুরো কুয়াশা পড়ে আছে, এখনো গেটের লাইট চালু আছে। বাচ্চারা স্কুলে চলে গেল, টুসি ওদের তৈরি করে দিল, ওরা গেল। আর এই যে কি সুন্দর, এখনো লাইট, আচ্ছা রাস্তার লাইট এখনো নেবেনি। ঠিক আছে, দেখো কি কুয়াশা পড়েছে, ঠান্ডা নেই কিন্তু অত। ঠিক আছে, করেছি আবারও গুড মর্নিং। এই হাসছিলাম, ইয়ে কিউকে আদর করছিলাম, দেখো কিউ কোথায় বসে আছে, ওকে খুব চটকাচ্ছিলাম, ভালো লাগছিল। ঠিক আছে, এই সবাই সামনে এলাম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই এই এই, না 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 না, মারামারি না। আচ্ছা, তো এই চলছে। আজকেও মনে হচ্ছে আমার একটু রেস্ট আছে, তবে রেস্ট নেই। আমি এই চিংড়ি মাছ আর কাতলা মাছের কয়েকটা টুকরো নেব, নিয়ে একটুখানি কিছু বানাবো। আর বাবু বানাবে সয়াবিন। তো সয়াবিনকে আচ্ছা সবার আগে জিজ্ঞেস করি সবাই কেমন আছে, ভালো আছো? আমি ভালো আছি, ঠিক আছে।
চা রুটি খেয়েছি, চা আর গরম গরম রুটি করে দিয়েছিল, খেয়েছি। আর ইয়ে কি বলে, হ্যাঁ, আর এই সবাই এখন বেরিয়ে গেল। রিঙ্কু একটু সাইবারে গেল, ওর কি সিডি ঠিক করতে হবে, ও তো সার্ভিস করতো না, তো মাঝখানে পড়ার জন্য সার্ভিসটা বন্ধ রেখেছিল, আবার করবে, পড়াও চালু আছে ওর। আর বাচ্চাগুলো সব স্কুলে গেছে, সবাই কাজ চলে গেল, টুসি হিসাবে চলে গেল, আমি একা। আর আমার কিউ আর লিজা, এই দেখো কিউ, কিউ কোথায় গেল? কিউ আর লিজা, লিজার এখন গুড মর্নিং হলো। Liza good morning. আর আমার তো অনেক আগেই হয়েছে, যখন অন্ধকার তখন থাকতে উঠে বসে আছি যে উঠবো উঠবো, তা হয় কী করবো কী করবো, খানিকক্ষণ গাছের একটুখানি ইয়ে করলাম, গাছের ওই মরা মরা পাতাগুলো হয়েছে সেগুলো সব, এই এই মরা মরা পাতাগুলো হয়েছে ওগুলো সব তুলে ইয়ে করে দিলাম। তারপরে সব ভিডিও দেখছিলাম, আর কোনো এমনি কোনো কাজ করিনি, কাজ তো সব টুসিই করেছি। দেখো না সব পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন সব পরিষ্কার করে মেজে গেছে। আর বাবু কী করেছে, সয়াবিনটাকে সুন্দর করে ইয়ে করে সেদ্ধ টেদ্ধ করে, মানে সেদ্ধ হালকা সেদ্ধ করেছে, বেশি বেশি সেদ্ধ করলে কিন্তু ভেদ ভেদে হয়ে যায়, দেখবে কেমন জানি একটা ভাত ভাত লাগে, ওই জন্য মনে হয় অল্প সেদ্ধ করে ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে ওরকমভাবে সেদ্ধ করার পরে মশলা দিয়ে ভালো করে মেখে, যেমন মাংস মাখে ওরমভাবে মেখে গেছে, দেখাচ্ছি পরে। আর খুব সুন্দর রোদ্দুর উঠেছে, কটকট করছে রোদ্দুর, ভালো লাগছে রোদ্দুর। ওই বাপরে, ওই কাজ হচ্ছে না, খুব আওয়াজ, দাঁড়াও বন্ধ করি না তো আওয়াজটা না আসবে গো। ওই বাড়িটায় কাজ হচ্ছে না, তাও হচ্ছে না, তাও আসছে। হ্যাঁ ঠিক আছে আসুক, দাঁড়াও তো ওইটাও বন্ধ করি। অ্যাকচুয়ালি হ্যাঁ এটাও বন্ধ আছে, কিন্তু এইটা বন্ধ নেই, এই কিচেনের এখানে। আচ্ছা তোমাদেরকে দেখিয়েছি তো সকালবেলা ওই ইয়েটা কি বলে, এই যে পড়ে গেল। হ্যাঁ সকালবেলা দেখিয়েছি না, করলাটা এত বড় হয়েছে। বাবু বললে আরও দুটো তিনটে হয়েছে ভেতরে, আমি দেখিনি গো। আমি বললাম যে আমি তো দেখিনি, বলছে হ্যাঁ হয়েছে, তুমি লক্ষ্য করো নি। যাই হোক সকালবেলা উঠে জামা ছেড়ে ভালো করে চান করিনি ভাই, মাথার মধ্যে জল দিইনি, বেলায় করবো ওটা আবার। এই দেখো কোথায় উঠে বসেছে, ওকে একটু আদর করি, দেখো না কীরকম। এ কি করছো ছোনা কুচু ছোনা কুচু, এই দেখো খুব আদর খেতে ভালোবাসে, আর আমার কাছেই শোবে, আমার হাতে ছাড়া খাবে না। কি জানি এখন না একটা জিনিস হয়েছে, আমি যদি কোথাও যাইও না, ও মানে ও খেতে চাইবে এই আর কি চিন্তাতে, ওর খিদে পায়, ও খেতে চাইবে এই চিন্তাতে আমি চলে আসি। আর রিঙ্কু আর ওরা কি হাসবে, রিঙ্কু বলবে তুমি যাবে না। এটা খুলে দিয়ে একটু রিঙ্কুদের ইয়ে আসবে। এই চলছে এই অবস্থা। এদিকে একজনের এলবিতে আছি অন্য আইডি দিয়ে, রূপা সোনার এলবিতে। এই দেখো, এই দেখো অন আছে, চার্জিংয়ে লাগানো আছে, কেন কি চার্জিং নেই না ওই জন্য। দাঁড়া আছি যখন একটু হাত তুলেই দিই, মানে অন তো আছি, মানে হাত তুলছি না আর কি, এমনি মিউট করে অন করে রেখে দিয়েছি। কি করবো গো, ওই আছে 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 শুনলে না ঘরে এরা কেমন করে বলে কি আছে আছে বলে যায় খালি, এরা তো বোঝে না ব্যাপারটা, ওই জন্য। যাই হোক, দেখো কথা বলতে বলতে কত 5 মিনিট হয়ে গেল। ঠিক আছে, তো চলো দেখাই। আর আমি একটু চিংড়ি মাছ আর কাতলা মাছের পেটিগুলো আছে, ওই দিয়ে বেশ একটু টমেটো দিয়ে মাখা মাখা ঝাল করি, আর বাবু সয়াবিন করুক আলু দিয়ে, হয়ে যাবে ব্যাস। মাংস আনার তাল করছিল, মানে মাংস করবো, আর আমি করিস না রে, ভাল লাগছে না আর মাংস খেতে। কালকেও হয়েছিল মাংস, কালকে মাংস হয়েছিল বড় বড় ভোলা মাছ। কালকে তো আর তখন ভিডিও অলরেডি মানে আপলোড হয়ে গেছে। তারপরে বড় বড় ভোলা মাছ আছে, ভোলা মাছ দিয়ে ভোলা মাছের ঝাল করেছিলাম টমেটো দিয়ে। আর কি করলাম, শিম ভাজা করলাম, আবারও শিম ভাজা করলাম। এখন তো শিম আছে, শিম ভাজা করলাম, আর চাটনি তো আছে, <coughs> চাটনি করলাম। তো যাই হোক, এই দেখো এলবি চালু, এই চার্জিংয়ে লাগিয়ে রেখেছি, চার্জিং নেই না, অল্প হয়ে গেছে, 96 হয়ে গেছে, এরপর নামিয়ে যাবো। যাই হোক, ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, বাবু সব জোগাড় করে গেছে। এই দেখো, এইখানে পেঁয়াজ আর টমেটো কেটে গেছে, এখানে আলু কেটে ভিজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আলু কেটে ভিজিয়ে রেখেছে। আর এইটা মনে হচ্ছে ব্যাক ক্যামেরা দেখাতে হবে নাকি না, এই দেখো এখানে মশলা দিয়ে মেখে রেখে গেছে। আমি আবার এখানে মটর ভিজিয়েছি, এই যে বিকেলবেলা একটুখানি ওদেরকে ঘুগনি করে দেবো বিকেলবেলা, ঠিক আছে?
হ্যাঁ চলো ঠিক আছে। আর যখন ওই চিংড়ি মাছটা এখনও বার করিনি, বার করে নেবো এক্ষুনি। চিংড়ি মাছটা করবো আর দেরিতে ভাত করবো, একদম গরম গরম ভাত করবো। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পেলে কি না, এই দেখো সয়াবিনগুলোকে ভালো করে মশলা দিয়ে মাখিয়েছে এবং কাঁচা তেলও দিয়েছে, আর কী কী দিয়েছে আমি দেখিনি, ও করছিল। আর দিয়ে ঢাকা দিয়ে রেখে গেছে, এসে বানাবে বলে। ও একটুখানি সামনে গেছে। আর এইগুলো ভিজিয়ে রেখেছি, হ্যাঁ এগুলো দিয়ে বিকেলবেলা ইয়ে করে দেবো। টাঙ্কি খালি জল ঢালতে হবে। আর এখানে হ্যাঁ কী বলে আলু কেটে গেছে, এখানে আমি মাছটা বার করি, দাঁড়া মাছটা বার করি। ফ্রিজে অনেক কিছু আছে, ফুলকপি টুলকপি সবই আছে। তারপর সেদিনকে ছোটো মাছ এনেছিল, ছোটো মাছ ভাজা আছে, ধনে পাতার চাটনি, ওইসব সব আছে। ঠিক আছে চলো আমি রাখি, মাছটা বার করি। তারপরে নিচে কয়টা ইয়ে বার করে নিলাম, কি বলে কাতলা মাছের পেটি, ওইটা দিয়ে একটু সব দুটো মিলিয়ে একটুখানি ঝোল করবো। ঠিক আছে, আর এখানটা পাখাটা চালিয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে কাজ করতে সুবিধা হয়, ভালো লাগে না আমার ভিজে স্যাঁতস্যাঁতে। ঠিক আছে চলো। একটু মুখে ওই সব, তারপরে ওইসব সব থাকে না, ওই একটু খেলাম। কি হয়েছে লিজা? বসে আছি, কি করব, ও আসুক। আর মাছগুলো বার করেছি, মাছগুলো ঠান্ডা ছাড়ুক তারপরে করব। হ্যাঁ একটা কী জানি কাজ করবো ভেবেছিলাম। ও হ্যাঁ, টুসি বললো কি দুটো চাদরকে একটু ভিজিয়ে রাখতে, তাহলে ও রাত্রিরে এসে কাচবে। আমাদের এখানে রাত্রে জল আসে তো, সকালেও আসে আর রাত্রিরেও আসে। তো সকালবেলা এসেছে তখন সব অন্য কাজ করেছে, যতক্ষণ থাকে ঘরে ততক্ষণ কাজ করে। এবার ওগুলো খালি ভিজিয়ে রেখে দেবো গরম জল করে, তারপরে এসে কেচে নেবে। রাত্রেবেলা জল আসে, তখন জল ভরেই রাখি না, ও তো তারপরে আসে, একদম 9টার সময় জল ছাড়ে, আর ও আস্তে আস্তে 10টা বেজে যায়। কি দেখো করছে। তো বাবু এসে খাবার বানাবে বলে কোনো চাপ নেই। তো আমি ভাবছি এখন চালটা ধুয়ে রাখি, তারপর কুলের আচারটা রেডি হয়ে গেছে, কুলের আচারটা একটা শিশির মধ্যে ঢালি। কাজ কি কম, একটু একটু টুকটুক টুকটুক করে, আমি কিছুই কাজ করি না, তারপরও টুকটুক করে অনেক কাজ বেরিয়ে যায়। হ্যাঁ কুলের আচারটা ঢেলে রাখি, ভালো লাগবে খেতে। আর ইয়ে কি বলে চালটা ধুয়ে রাখি, রেডি করে রাখি, ভাত হবে। দেখো পাখাটা চালিয়ে গেছে, ওই ওখানটা শুকনো হয়ে গেছে, শুকনো।
সেই জন্য। ও বাবা, এখান থেকে দেখা যাচ্ছে, দেখো আয়নাতে আমাকে পিছনে, হ্যাঁ ম্যাক্সি পরে রয়েছি না। ঠিক আছে চলো। রিঙ্কু গেল, রিঙ্কুর মনটা শরীরটা মনে হয় অতটা ভালো নেই, যাই হোক ঠিক আছে চলো আমি চাল ঠাল ধুয়ে রেডি করে নিই, না তো এমনি বক বক করতে থাকবো, তারপরে আর তরকারি পাতি শেয়ার করতে পারবো, দেখাতে পারবো মানে দেখাতে মানে ফাইনাল লুক দেখাতে পারবো না। ঠিক আছে চলো। কেটে নিয়েছি, এটা তো ইয়ের আলু, আর এই যে মশলাটা কষাচ্ছি, পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়েছি, আর এই ইয়ে কী বলে একটু আদা রসুনের পেস্ট অল্প একটু সব। এবার এই মাছ মশলাটা কষলে এর মধ্যে কষিয়ে, আর এই জল দেবো না, এমনি মানে মশলার সঙ্গে কষিয়ে কষিয়ে বানাবো। এটা খুব ভালো লাগে এক সময়। নিচে কিন্তু চিংড়ি মাছ আছে, হ্যাঁ ভালো লাগে খেতে খুব। আর বাবু এসে সয়াবিন বানাবে, এখনও আসেনি তো। চলো আমি ততক্ষণে ভাতটা করে নিই, এটা করে নিই, ওই জন্য ওইটা রাগ উঠে যায়। মেখে টেকে দিয়ে গেছে, ওটার মধ্যে কত নুন দিয়েছে কী করেছে জানি না। আমি তো ভাত বসিয়ে দিলাম, আর এইটা হয়ে গেছে। এই যে দেখো, দাঁড়া দেখাচ্ছি, সামনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে, আর এখানে ভাত হচ্ছে। এই এবার কি করবো বলো? আসেনি, ফোন করলাম, বলছে নিচে আছি, আসবে হয়তো এক্ষুনি এসে করবে। ও কীভাবে কী নুন দিয়েছে না দিয়েছে, মশলা কতটুকু দিয়েছে সেটা ও জানে না, আমি তো জানি না, বিরক্ত লাগে। চলো আসছি পরে, ভিডিওটা বড় হয়ে যায়। দেখো লাঞ্চ মেনু ভাত এখানে তো দেখিয়েছি, আর তুলতে পারছি না। এই চিংড়ি আর মাছটা, এটা ওদের চিকেন, আর এই যে হয়ে গেছে কি বলে সয়াবিন। আমি করলাম, বাবু তো কোথায় চলে গেছিলো একটু কাজেতে নিচে, ওই জন্য আমি করে ফেললাম। আশা করছি ভালো লাগছে না, দেখে মনে হচ্ছে ভালো হয়েছে, তাই না বলো? আমি সয়াবিন খুব একটা খাই না, ভালো লাগে না। ঠিক আছে চলো, ঠিক আছে শেষ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, দেখো শেষ করতে এলাম, ভিডিও গো না এত বড় হয়ে যাবে, সেই জন্য আর্ধেক আর্ধেক করে আধবেলা এইদিকে আধবেলা ওইদিকে। এখন অনেক বেজে গেছে, দুপুর হয়ে গেছে। অনেকক্ষণ পরেই এলাম, খাবার দাবার দেখানোর পরে একটুখানি শুয়ে মোবাইলে কাজ করছিলাম। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। ও মানে রেডি করলো, কিন্তু বানালাম আমি। ঠিক আছে চলো। হ্যাঁ এবার বসে আছি, মানে খাওয়া হয়ে গেছে সবার, খেয়ে দিয়ে এবার একটুখানি বসে আছি। এদিক এই একটুখানি কাজ আছে ছোট একটা, ওই টুকটাক ওইগুলো সব ঠিকঠাক করে রেখে শুয়ে পড়বো, ব্যাস। আর তো কোনো কাজ নেই। এই ভিডিওটা শেষ করে আবার একটা ভিডিও শুরু করব, ঠিক আছে, বিকাল থেকে। খুব ভালো থাকবে। তৈরি করলেও ও, আর ফোন এসে গেল, ওই জন্য তো কথা বলছিলাম ওই নিচে প্রিয়ার। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো, আমার সঙ্গে থাকো। ঠিক আছে, টাটা। তৈয়ার করলো ও, আর বানালাম আমি। ও সব ম্যারিনেট টারিনেট করে মেখে টেখে মশলা দিয়ে রেখে দিয়েছিলাম, বাকি কিছুই না, সব কাটিং বিটিং ছিল, তোমাদের দেখিয়েছি আর বানালাম। এই লিজা, ঠিক আছে, চলো একটুখানি আরাম করি, আবার বিকাল থেকে আবার একটা ভিডিও চালু করে দেবো, ঠিক আছে? না তো আবার সবাই বলে যাবে কত বড় ভিডিও। ঠিক আছে, চলো, টাটা, বাই বাই। বাই।